বন্ধুরা, কাল ছিল মোহনবাগান বনাম পাঞ্জাব ম্যাচ, সবাই নিশ্চয়ই দেখেছো। যারা যারা মাঠে গেছো তারা তো লাইভ দেখতেই পেয়েছো। তো অ্যালবার্তো রড্রিগেজ, তারপর তোমার শুভাশিস বোস, যে কিনা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তার মোহনবাগানের জন্য ফুটবলটা খেললো। আর আসছি অনিরুদ্ধ থাপা, আর জেমি ম্যাকলারেন, আরও মোহনবাগানের সব প্লেয়ারদের নিয়ে। হ্যালো বন্ধুরা, স্পোর্টস বাংলায় তোমাদের স্বাগত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। তো বন্ধুরা, কাল ছিল মোহনবাগান বনাম পাঞ্জাব ম্যাচ। তো তোমরা নিশ্চয়ই যারা যারা দেখেছো টিভি পর্দায়, আর যারা যারা মাঠে ছিলে তারা তো লাইভ দেখেছোই। তো ম্যাচটা প্রথম দিকে মোহনবাগানের জন্য ঠিকঠাক হচ্ছিল না, কারণ পুরো ফার্স্ট হাফই পাঞ্জাব ডমিনেট করেছে। তা পাঞ্জাব ভালোই খেলছিল, একটা গোলও করলো। তো মোহনবাগান ডিফেন্স হঠাৎ করে কি হলো, তোমার লুকা মাচেনকে নিতে কভার করতে গিয়ে অ্যালবার্টো অ্যান্ড টম দুজনেই এক লাইনে চলে গেল। তো আশিস রায়কে বিট করে পাঞ্জাবের প্লেয়ার গোল করে চলে গেল। তো ওই গোলটা মানে মেনে নেওয়া যায় না। তো ঠিক আছে, আশা করা যায় ডিফেন্স আবার নিজেদের শুধরে নেবে। তো ভালোই হচ্ছিল খেলাটা। পুলগা ভিদালকে যে রেড কার্ডটা দিল, রেড কার্ড হয় না। এবার দেখো একটা আজব জিনিস, পুলগা ভিদাল ওই রকম একটা অফেন্সিভের জন্য রেড কার্ড, আর লুকা মার্চেন যে হাই স্টার্ট দেখা গেল তার জন্য কোনো রেড কার্ড না, অনলি ইয়েলো কার্ড। বাহ ওয়াও, এটাই তো ইন্ডিয়ান রেফারি না। যাক, ইন্ডিয়ান রেফারি শুধরাবে না, আর ভার যতদিন না আসছে ততদিন আইএসএল এরকমই চলবে, ভুল ভ্রান্তি হবেই বন্ধুরা। সো আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, এবার আসি মোহনবাগানের চোট সমস্যার কথা। মোহনবাগানের Stewart, Petratos, Ashique Kuruniyan, maximum player চোট। তো সেই টিম নিয়ে সবাই সমর্থকরা ভাবছিল যে কী হবে কী হবে খেলাটা, সবাই টেনশানে ছিল। তো সেকেন্ড হাফে, ফার্স্ট হাফের কথা বাদ দাও, সেকেন্ড হাফের খেলা দেখে তো মনে হলো না তাদের মানে ওরা যে নেই সেই জিনিসটা ঠিক মনে হলো না। আর ভাই জেমি ম্যাকলারেনকে I think একটু টাইম দিতে হবে, কারণ ও এখনও সেট হয়নি। কারণ দেখো, একটা প্লেয়ার সাপ্লাই পেলে তারপর তো সে খেলবে না, সে যদি সাপ্লাই না পায় তাহলে খেলবে কোথা থেকে? আর জেমি ম্যাকলারেন বক্স স্ট্রাইকার, তো ও একটা ড্রিবিল করে বেরিয়ে যাবে, তারপর গিয়ে কাটিয়ে গোল করবে, সেরকম টাইপের স্ট্রাইকার নয়। তো বক্সে মানে একটা হয় না, একটা মাছ দেখলে বিড়ালটা যেমন ছোঁ মেরে নেয়, সেরকম টাইপের স্ট্রাইকার, বক্স স্ট্রাইকার। তো ও কাটিয়ে গোল করবে এরকম তো বক্স স্ট্রাইকার জেমি ম্যাকলারেন নয়। তো দেখা যাক বন্ধুরা, জেমি ম্যাকলারেনকে একটু সময় দাও। অনেকেই জেমি ম্যাকলারেনের নামে আজে বাজে কথা বলছো, তো প্লিজ করো না, প্লেয়ারদের পাশে থাকো, এটাই আশা করি। সমর্থকদের কাছে প্লেয়াররা একটাই জিনিস চায় যে তারা যাতে তাদের পাশে থাকে, প্লেয়ারদের পাশে থাকো, মাঠে আসো, তো প্লেয়াররাও মোটিভেট হবে, প্লেয়াররাও ভালো খেলবে। দেখো জেমি ম্যাকলারেন যদি ফেরে তার সেই ফর্মে, তবে ইন্ডিয়ার মধ্যে যে আইএসএল হচ্ছে সেই আইএসএলে ডিফেন্ডাররা রাতের ঘুম উড়ে যাবে, এইটুকুনি আমি বলতে পারি। কিন্তু তার ফর্মে ফিরতে এক একটা প্লেয়ার হয়, কোনো না কোনো সময় তাদের ফর্ম হারিয়ে যায়। যেমন দেখো পেত্রোতাস, পেত্রোতাস কি আর আগের বছর যেরকম খেলেছিল সেই ফর্মে আছে? তো আপ অ্যান্ড ডাউন প্লেয়ারদের মধ্যে হয় বন্ধুরা, কারোর নামে কোনো ফালতু কমেন্টস করো না। সব প্লেয়াররাই নিজেদের 100% দিতে চায় মাঠে, কেউ ক্যাজুয়াল খেলতে চায় না। তো দেখো, আশা রাখো জেমি ম্যাকলারেন খুব ভালোই খেলবে, খুব ভালো বড় মাপের প্লেয়ার, বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপার, তো আশা করি ভালোই খেলবে। তো সবাই আশিক কুরুনিয়ান, পেত্রোতাস অ্যান্ড স্টুয়ার্টের জন্য প্রে করো, তারা যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। তো যদি ওরা ফেরে তো তাহলে ভালোই হবে। আগামী 2রা জানুয়ারি আবার হায়দ্রাবাদের বিরুদ্ধে সল্টলেক স্টেডিয়ামে হোম গ্রাউন্ডে মোহনবাগানের খেলা। তো আশা রাখবো ওই ম্যাচটা ফ্রি টিকিট, তো সবাই আসবে তোমরা, মাঠ ভরাও, এসে মাঠ ভরাও, মোহনবাগানের পাশে থাকো, ক্লাবের পাশে থাকো, প্লেয়ারদের পাশে থাকো। তো এবার আসি আমাদের নতুন স্ট্রাইকার আলবার্তো রড্রিগেজ। ভাই যেরকম ডিফেন্স সেরকম টিমের, দেখো ও কিন্তু এরকম দিনে গোল করছে না যেই দিনে মোহনবাগান ধরো 2-3 গোলে জিতছে, ও এমন দিনে গোল করছে যেখানে মোহনবাগানের গোলটা প্রয়োজন। তো hats off to you Alberto Rodriguez, কীরকম লেভেলের গোল করলো, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আগের বারেও যেরকম গোল করলো, এই ম্যাচটাতেও দুটো গোল করে গেল, মানে দেখার মতো গোল, দেখার মতো। তো আমাদের স্ট্রাইকারদের পাশাপাশি আমাদের সব প্লেয়ারই গোল করছে। তো তোমরা জানো ডিফেন্সের প্লেয়াররা আবার অলরেডি তোমাদের 9টা গোল করে ফেলেছে। তো যেই টিমটার মধ্যে সবাই গোল করতে পারে, তো সেই টিমটাকে কে ধরে রাখতে পারে ভাই? সেই টিমটাকে কেউ ধরে রাখতে পারবে না। আশা করাই মোহনবাগান আবার চ্যাম্পিয়ন হবে, আশা না, 100% মোহনবাগান আবার চ্যাম্পিয়ন হবে, যদি না কোনো কুদরাত কা কারিশমা হয়ে যায়, তো মোহনবাগান আবার চ্যাম্পিয়ন হবে। সবাই মোহনবাগানের পাশে থেকো, টিমের পাশে থেকো।
তো আর একটা কথা বলি, অনিরুদ্ধ থাপা যে কালকে মাঝমাঠটাকে এত সুন্দর ডমিনেট করলো, তো ভালোই খেলছিল। আর একটা কথা, আপুইয়ার যে ইয়েলো কার্ড, সেটা কি ইয়েলো কার্ড হয়? তোমরাই বলো। কোনো দিন ওটা ইয়েলো কার্ড হয় না, কোনো দিন সেটা ইয়েলো কার্ড হয় না। তো অনেকেই বলে মোহনবাগান রেফারি কিনে খেলে, রেফারি কিনে খেলে, তো এসব কথা সম্পূর্ণ ভুল। মোহনবাগান কখনো রেফারি কিনে খেলে না, সেটা কালকেই প্রমাণ হয়ে গেল। আপুইয়া একটা ইয়েলো কার্ড খেলো, সেই ইয়েলো কার্ডটা হয় না। আর হচ্ছে মোহনবাগান একটা পেনাল্টি পেয়েছিল, ক্লিয়ার ভাই, কোন ক্যামেরায় দেখবে, যে কোনো ক্যামেরা, যে কোনো ক্যামেরায়, আইএসএলের ওই রকম ক্যামেরাইতেই দেখা যাচ্ছে যে ওটা ক্লিয়ারলি হ্যান্ডবল বক্সের মধ্যে। তো পেনাল্টি একটা পেল না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। চ্যানেলটিকে ভালো লাগলে, আমাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক খাটনি করে ভিডিও বানাতে হয়, তো যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো বাই বাই বন্ধুরা, এই বলে আজকে ভিডিও শেষ করছি। জয় মোহনবাগান।